সম্প্রতি গড়ে তোলা নদিয়া জেলার সেই বিখ্যাত পার্ক meghna park, যেটি করিমপুর মূল বাসস্ট্যান্ড থেকে মাত্র এক থেকে দেড় কিলোমিটার। সেখানে গিয়েই পার্কের সামনেই রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। প্রতি গাড়ি পিছু কুড়ি টাকা করে পার্কিং নিচ্ছে। এর সামনের দিকে যতই এগিয়ে যাচ্ছি ততই মানুষের কোলাহল যেন বেড়ে চলেছে। একদম পার্কের সামনের দিকে মোটা রেলিং দিয়ে ঘেরা এবং প্রচুর মানুষের সমারোহ। আমি কখনো যাইনি মেঘনা পার্কে, তবে শুনেছি অনেক নাম। এর দৃশ্য সত্যি নজর কাড়া। যাই হোক, একদম প্রথমে দেখতে পাচ্ছেন লাইনের প্রচুর ভিড়। এই পার্কটি ফ্রি নয়, অর্থাৎ দশ টাকা টিকিট কেটে এই পার্কের ভিতরে ঢুকতে হয় এবং এর চারিদিকে প্রচুর মানুষের সমাগম। পার্কের ভিতরে অলরেডি যারা ঢুকে পড়েছে তারা ছবি তুলতে ব্যস্ত। এখন আমাদেরকে লাইন দিতে হবে এবং এই লাইনে দশ টাকা করে দুটি টিকিট সংগ্রহ করলাম। আমরা দুজনে গেছিলাম। পার্কের ভিতরে ঢুকেই দেখতে পাচ্ছেন কত সুন্দর চারিদিকে আলো জ্বলছে, নিস্তব্ধ চারিদিক সুন্দর ঝিকিমিকি আলোতে ভরিয়ে তোলা। এটি একটি ফ্যামিলি পার্ক, অর্থাৎ পরিবারের সমস্ত লোকেরা একসাথে এসে ছবি তুলতে পারে। এবং এই পার্কটি উদ্বোধন করেছে মাননীয় সংসদ শ্রীমতী মহুয়া মৈত্র বারো সাত দু হাজার একুশ সালে। সম্প্রতি গড়ে তোলা মাত্র তিন বছরের ভিতরেই এই পার্কটি সুনাম কুড়িয়েছে। পার্কের ভিতরেই বেশ কতগুলো পুকুর আছে এবং পার্কে ঢুকেই আমরা টেডির দেখতে পেলাম। সে খুবই খুশি, যদিও প্রচণ্ড গরমে মানুষকে আনন্দ দিতে সে খুবই তৎপর। বছরের অন্যান্য সময় ভিড়ভাট্টা কম হলেও অনুষ্ঠান অর্থাৎ ঈদ, পুজো এবং বকরিদের সময় এই পার্কে প্রচুর মানুষ আসে। চারিদিকে সুন্দর আলো দিয়ে ঘেরা সুন্দর পরিবেশ, মৃদুমন্দ বাতাস এক অভূতপূর্ব ছোঁয়া দেয়। চারিদিকে সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। এখানে ছোট বড় বৃদ্ধ বয়স্ক সকলে এসে হাজির হয়েছে। বৃদ্ধ বয়স্ক মাঝারি এই পরিবারের পার্ক হলেও এই পার্কের মূল আকর্ষণ কিন্তু কাপলদের, অর্থাৎ যারা সম্প্রতি যারা বিয়ে করেছে এবং বিয়ের আগের মুহূর্ত যারা সম্পর্ক গড়ে তুলেছে, ঠিক তাদের জন্য এই পার্কটি খুবই আকর্ষণীয়। কারণ এই পার্কের ভিতরে ছোট ছোট কুটিরের মতো ছোট্ট ছোট্ট জায়গা আছে, যেগুলোতে তারা বসে সময় কাটাতে পারে এবং তাদের গল্পগুলো একসাথে গুছিয়ে করতে পারে।
All I want,
পার্কের কিছুটা সামনে এগোলেই ফুড স্টল আছে। এখানে স্ন্যাক্স থেকে শুরু করে বিরিয়ানি, চাউমিন থেকে শুরু করে এই ধরনের ফাস্টফুডগুলো পাওয়া যাবে এবং এর পাশাপাশি এখানে বেশ কিছু ব্র্যান্ডের আইসক্রিমও রয়েছে। চারিদিকে দেখুন কতটা নিস্তব্ধ, আলোতে সুন্দর পুকুরের জলগুলো ঝিকিমিকি ঝিকিমিকি করছে। লাল হলুদ নানা রঙের আলোতে পার্কটি সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে।
পার্কের একেবারে
একেবারে পূর্ব দিকে রয়েছে ছোট ছোট কটেজওয়ালা আলোক ঝলমল উজ্জ্বলতায় সুন্দর খ্যাড়ের তৈরি সুন্দর। পার্কের একেবারে পূর্ব দিকে রয়েছে খড়ের তৈরি ছাওয়া সুন্দর সুন্দর ছোট ছোট ঘরগুলি, যেখানে কয়েকজন বসা মাত্র, যেখানে দুজন তিনজন চারজন চার পাঁচজন মিলেমিশে বসে সুন্দর করে সময় কাটানো যায়। দূর থেকে এগুলো দেখতে অতি আকর্ষণীয়। সব থেকে বড় কথা, এগুলোতে রয়েছে প্রকৃতির ছোঁয়া। সাথে পার্কের ভিতরে যদি কারো বাথরুমের সমস্যা হয় তো ঠিক উত্তর দিকের খড়ের ছাওয়ায় গাদা ঠিক পাশেই রয়েছে নন পে বাথরুম এবং এর পাশাপাশি এখানে ফাস্টফুডের বিভিন্ন চাউমিন, বিরিয়ানি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফাস্টফুডের ব্যবস্থাও। সাথে পার্কের একদম উত্তর দিকে রয়েছে ফটো তোলার জায়গা। এখানে দুই তিনটে জায়গা রয়েছে যেগুলো স্পেশালি ফটো স্ন্যাপ করার জন্যই প্রস্তুত করা হয়েছে। ঠিক পার্কের একদম উত্তর দিকে যেখানে সুন্দর ছাউনি দিয়ে ঘেরা জায়গাগুলো রয়েছে সেগুলো দেখুন।
চারিদিকে পার্কের পুকুর থাকলেও মাঝখানে ছোট্ট একটা আইল্যান্ড করেছে। সেই আইল্যান্ডে ছোট্ট একটা ব্রিজ পার করে যেতে হয়। সেখানে গিয়ে চারিদিকে সুন্দর দৃশ্যগুলি নখদর্পণে চলে আসে। এখনই এই ছোট্ট আইল্যান্ডের দিকে আমরা ধীরে ধীরে এগোচ্ছি। চারিদিকে সুন্দর মৃদুমন্দ বাতাসে এই পার্কটি সত্যি আপনি উপভোগ করতে পারবেন দারুণভাবে। বাড়ির কাছাকাছি সুন্দর একটি পার্কে যদি আপনার পরিবার এবং আপনার সন্তানদের, এর পাশাপাশি যদি কাপল হয়ে থাকো, যদি সুন্দর পার্কে ঘুরে আসতে চাও তো মেঘনা পার্কে আসতে পারো। সুন্দর মনোরম সবুজে ঘেরা এই পরিবেশ সত্যি ভালো লাগবে। এর পাশাপাশি এখানে খাবারের স্টল এবং সুন্দর ঝিকিমিকি আলোতে আলাদা একটা সৌন্দর্য দেবে। আমার পিছনেই এত সুন্দর যে কুটিরগুলো রয়েছে সত্যি দূর থেকে খুবই খুবই সুন্দর মানাচ্ছে। এর পাশাপাশি টেডি বিয়ার, এর পাশাপাশি আরও যারা রয়েছে বিনোদন দিতে সত্যি অনেক বেশি ভালো লাগছে। অনেক পিছে পিঠে প্রচুর মানুষ সুন্দর সাজ সরঞ্জাম করে তারা এসেছে, যা চারিদিকে এক অপূর্ব সুন্দর শোভা বাড়িয়েছে। মূলত এই পার্কের মূল আকর্ষণ হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। তাছাড়া এই পার্কের ভিতরে তেমন কিছু নেই। সুন্দর প্রাকৃতিক পরিবেশে বসার জায়গায় ছোট্টখানে গল্প করতে করতে সময় কাটানো মানসিক অবসাদ থেকে মুক্তি দিতে পারে। আজকের মেঘনা পার্ক ভ্রমণ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।